কি হয়েছে? তেল নাই, গাড়িতে তেলও নাই, কি করি? পকেটে তো টাকাও নাই। বড় ভাই, কই আছেন?
হ্যাঁ, বলো।
আরে, আমার মোটরসাইকেলে তেল নাই, পকেটে টাকা নাই ভাই, ভাল লাগতেছে না, মন মেজাজ খারাপ।
এই কাছাকাছি আছি, আসতেছি, আমি আসতেছি।
আসেন, তাড়াতাড়ি আসেন, আমি আসি, এই যে মোড়ে দাঁড়িয়ে আছি, আসেন।
আচ্ছা, দাঁড়াও।
আসেন, তাড়াতাড়ি আসেন।
ওকে।
হ্যাঁ, ওইভাবে।
ফোন টোন দেয়, মাথায় ব্রেন নাই, টাকা ইনকাম করা কোনো ব্যাপার নাকি?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, যে মোটরসাইকেলে তেল নাই, পকেটে টাকা নাই, মন মেজাজ ভালো নাই,
পকেটে টাকা নাই, এগুলা কি ইনকাম করা কি তোমার শিখাই দেওয়ার লাগবে নাকি? হ্যাঁ,
মন মেজাজ ভালো নাই ভাই, কি করবো এখন? একটা বুদ্ধি দেন।
বুদ্ধি একটা ধান্দা করলেই তো হয়।
কই পাই না তো, ধান্দা ধান্দা দিলে তো হয় না ভাই।
আজকে 10 বছর থেকে শিখাচ্ছি তোমারে।
ভাই, পুলিশের যে অত্যাচার, কি করবো,
পুলিশ তো অত্যাচার করবে, এর ফাঁকেই কাম সারিয়ে নিতে হবে।
তো ভালো লাগে না ভাই, আর এগুলো যে পালে টালে থাকা, মামলা টামলা গুলো ভালো লাগে না।
পালায় আমাদের কাজটা হচ্ছে পালায় থাকা, ইনকাম করতে হবে, পালায় থাকতে হবে, সবই করতে হবে।
না, কি করি দেখি কি করি ভাই।
তাহলে বারবার ফোন দাও, টাকা লাগবে, এই লাগবে, ধান্দা করবা, চলবা, কি যে করো তুমি কিছুই তো বুঝি না।
আমার কিছু টাকা দেন, না হলে কিছু একটা পথ দেখা দেন, কোনো কিছু দেখা দেন।
পথে দেখা দিচ্ছি, তুমি একটু দাঁড়াও, 10 মিনিট দাঁড়াও, 10 মিনিটের মধ্যে ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা দেখি আসি কি হয়। বড় ভাই, একটা গাড়ি আসতেছে।
দেখতেছি আমি। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, এই ওর নাম কি?
আমার নাম সায়ক,
কই থেকে আসছো?
রংপুর থেকে আসছে।
কার বাড়ি আসছো এখানে? কোথায় যাও?
এখানে কোথাও যাবো না, এখানে ঘোরার জন্য আসছে।
স্ট্যান্ড করো, গাড়িটা সাইড করো।
কেন?
আরে গাড়ি সাইড করো, বড় ভাই আছে না এখানে, সাইড করো।
আজ করো, সালাম টালাম দিছো?
তোর কোন বড় হয়েছে না তো?
আরে বেশি কথা বলে, গাড়ি সাইড করতে বলছে, গাড়ি সাইড করো।
ওরে একটু নামাই না তো, আমার পরিচয়টা দাও।
গাড়ি স্ট্যান্ড করো, গাড়ি স্ট্যান্ড করো, গাড়ি স্ট্যান্ড করো, গাড়ি স্ট্যান্ড করো। এদিকে আসো, বড় ভাইয়ের কাছে। ভাই কথা বলেন।
তুমি রংপুর থেকে আসছো এলাকায়, আমার এলাকায় ঢুকছো, আমার সাথে কথা বলছো তুমি,
ভাই আমি তো আপনাকে চিনি না।
এই জন্য তো নামায় নিচে তোমাকে,
এ বড় ভাই, বড় ভাই, আমাদের এলাকার বড় ভাই, চেনো না?
এই জন্য তোমারে নামায় নিচে,
না।
বড় ভাই কে চেনো না?
বুঝছো?
হ্যাঁ,
জি ভাইয়া।
ওই কিছু নিয়ে ওকে ছেড়ে দাও,
এই দেখি কি আছে পকেটে, দেখি কি আছে।
ভাই আমার কাছে নাই ভাই, নাই।
আরে বেশি কথা বলিও না, মারি দেবো কিন্তু, কইলাম মারি দেবো, মারি দেবো।
আরে ভাই আমার কাছে নাই ভাই, নাই। নাই ভাই আমার কাছে কিছু নাই।
ভাই অস্ত্রটা বাইর করেন তো,
আরে ভাই নাই আমার কাছে নাই।
দিয়ে দাও, দিয়ে দাও, নাহলে গাড়ি
ভাই অস্ত্র বাইর করেন না,
না নাই নাই নাই, আরে নাই
নিয়ে
ভাই অস্ত্র বাইর করেন তো।
নাই
তুমি গাড়ি দিবা না ব্যাগ দিবে সেটা বলো।
ভাই আমার কাছে নাই ভাই, আমি দূর থেকে আসছি।
তুমি যেটা আছে ব্যাগ দাও, নাহলে গাড়ি চলে যাবে তোমার।
ভাই অস্ত্র বাইর করেন, ভাই অস্ত্র বাইর করেন, অস্ত্র বাইর করেন, অস্ত্র বাইর করেন। এই মোবাইল কই?
মোবাইলটা ভাই দেখি। ভাই অস্ত্র বাইর করেন, কথা শুনবে না। যাও যাও যাও, এক্ষুনি চলে যাবা, সোজা চলে যাবা, কারো কাছে কোনো কিছু বলবা না, একদম সোজা চলে যাবা।
এগুলা চিল্লা চিল্লি করে কাউরে জানাই না, বুঝছো? সোজা চলে যাবা, সোজা সোজা, পিছনে তাকাবা না।
গাড়ি ওঠো, যাও,
ওটো গাড়িতে ওটো।
গাড়িতে ওঠো,
কাজটা ঠিক করলেন না ভাই,
আবার কথা বলো, সোজা চলে যাবা, পিছনের দিক তাকাবা না।
তুমি যাও, বড় ভাই বুঝবে সেটা। যাও, চলে যাও, গাড়ি চলে চলে যাও, তুমি যাও, চলে যাও, তাড়াতাড়ি যাও, যাও
কাজটা ঠিক করলেন না আপনি।
যাও সোজা যাও, সোজা, পিছনে তাকাবা না।
ভাই।
গাড়িটা সাইড করো, তারা কিছু বাইর করে দেখো,
ওইটা থাক ভাই, মানি ব্যাগ নিছি আর এই মোবাইলটা নিছি।
দেখি দেখি মানি ব্যাগের মোবাইল আমার হাতে দাও।
দেখি দেখি দিচ্ছি ভাই, দেখি টাকা পয়সা আছে ভাই।
আমি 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 দেখতেছি, আমি দেখতেছি, দিব তো তোমাকে, তোমার জন্যই তো এটা করলাম, এটা কি আমার জন্য করলাম?
আছে ভাই, মেলা টাকা আছে। আমি নেই ভাই, দিচ্ছি তো,
হ্যাঁ,
দেন আমাকে দেন ভাই।
এই 500 টাকা দিলাম।
500 টাকা,
হ্যাঁ, এই 500 টাকা দিয়ে তেল টেল ভরায় চলে যাও।
খালি 500 টাকা দিলেন ভাই,
আমার মতো হও, তারপর অনেক টাকা ইনকাম করতে পারবা। যাও,
কথা বললেন ভাই।
আবার কথা বলো, যাইতে বলছি, যাও যাও, সোজা চলে যাও।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
বড় হও, বড় হও, ছোট মানুষ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। যেটা দিচ্ছি সেটা নিয়ে চলে যাও।
ওকে
উপকার, তোমার উপকার করছি না?
আচ্ছা ভাই, ঠিক আছে,
হ্যাঁ, অনেক উপকার করলাম তোমার, অনেক উপকার করলাম। হ্যাঁ,
ওকে ভাই,
আরো উপকার করবো, তুমি ফোন দিও আমাকে, ওকে?
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, যাও, ভালো থাকিও। সালাম দিলে না তো?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। মোবাইল হলো, মানি ব্যাগে 30,000 টাকা পাইছি, তার মধ্যে 500 টাকা দিয়ে কাম সেরে ফেললাম। এটাই তো বুদ্ধি, এটাই তো ইনকাম। আমাদের এভাবেই চলতে হয় ইনকাম করে।
ওরে বাবা, বাবা পুলিশ উঠেছে। ওই হ্যাঁ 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 হ্যাঁ।
আর ভালো লাগে না রে, এই পুলিশের অত্যাচার আর ভালো লাগে না। কোন মস্তানি কাজ শিখলাম, যেখানে যাই খালি পুলিশ পিটায়, খালি পুলিশ পিটায়। এই কাজ আর করবো না। দরকার হইলে ঢাকা যা, ট্রেন আসতেছে, দরকার হইলে ঢাকা যা, রিক্সা চালে খাবো, তাও এই কাজ করবো না।
বড় ভাই, পুলিশ পিটি দিচ্ছে, পুলিশ পিটি আছে।
হ্যাঁ। এই অত্যাচার আর ভালো লাগে না রে।
ভাই।
এই অত্যাচার আর ভালো লাগে না।
শোনো। এই যে পুলিশ পিটে প্রতিদিন, ছোট বড় কাউ দাম দেয় না, সমাজে কাউ দাম দেয় না ভাই, সবাই খালি বাড়িতে কাউ দাম দেয় না।
হ্যাঁ। হুম। হ্যাঁ। এই কাজ আর করবো না।
না ভাই, এই কাজ আর করবো না, কাউ দাম দেয় না না।
আমরা ভালো হয়ে যাবো। হ্যাঁ।